সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে পাঠানোর আদেশের প্রতিবাদে বিক্ষোভ করা সনাতনী সম্প্রদায়ের সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় চট্টগ্রাম আদালত এলাকা। এর আগে আদালত চত্বরে চিন্ময় কৃষ্ণকে বহনকারী প্রিজন ভ্যান 2 ঘণ্টা আটকে বিক্ষোভ করলে লাঠিচার্জ করে পুলিশ। এসব ঘটনায় বন্দরনগরের পরিস্থিতি থমথমে, মোতায়েন করা হয়েছে বিজিবি।
দেখেন আপনারা সবাই দেখেন আমাদের উপর কি ধরনের অত্যাচার চলতেছে, আমাদের উপর কি অত্যাচার চলতেছে দেখেন। এই দেশে কিভাবে বাঁচবো এদের জন্য, এই রাজাকারের বাচ্চাদের দেখেন কি অবস্থা, দেখেন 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 আমাদের সনাতনী ভাইদের উপর কি অত্যাচার করতেছে।
পিছনে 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 দিছেন দিছেন সেটা দেন
ভাই দেন না, লাইট দেন না ভাই, লাইট দেন না ভাই আপনারা।
চলতেছে চলতেছে।
দেখেন এভাবে কিভাবে এরা অত্যাচার করতেছে ভাই। এরা আমাদেরকে পিঠে ছাড়া করবে, আমাদেরকে বাংলাদেশ ছাড়া করার জন্য এরা কি নিচ্ছে, প্রিপারেশন নিচ্ছে ভাই। এদের বিরুদ্ধে আপনারা এগিয়ে আসেন ভাই, আপনাদেরকে রক্ষা করেন ভাই এদের হাত থেকে, এই জানোয়ারের বাচ্চাদের হাত থেকে ভাই। ভাই কি বলবো এদেরকে ভাই, আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে ভাই।
রেকর্ড আছে, রেকর্ড আছে।
দেখেন এরা কি করতেছে ভাই আমাদের উপরে। এটা কি একটা কি, এটা কি সাম্প্রতিক দেশ? এটা কি গণতন্ত্র? এখানে এখানে সমাজতন্ত্র, এক নায়কতন্ত্র চলতেছে এখানে ভাই। এটা কোনো গণতন্ত্র হতে পারে না, এটা কোনো গণতন্ত্র দেশের এই চিত্র হতে পারে না। দেখেন ভাই আপনারা কি অবস্থা করতেছে এরা, আমাদেরকে কি করতেছে এরা দেখেন।